সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। সালাম পর দরুদ নবী মুস্তাফায়, হাইরে পর দরুদ নবী মুস্তাফায় রে, পর দরুদ নবী মুস্তাফায়। আল্লাহ যখন ছিলেন একা, নাই ছিল তার কোনো সখা। আল্লাহ যখন ছিল একা, নাই ছিল তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على من كان نبي وآدم بين الماء والتين. الله أكبر. سيدنا ونبينا وشفينا وحبيبنا أكمل أكملنا أزمال أزملنا وعلى آله وأصحابه وذرياته وعلى أهل بيته أولياء وطريقاته وعلى من يحل سنته أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আর একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যারা তোমার অতি আপন তারা তোমায় পরাবে কাফন। যারা তোমার অতি আপন তারা তোমায় পরাবে কাফন, তারা তোমায় করবে দাফন। জগতের কেউ আপন নয়। আল্লাহুম্মা একটু মহব্বতে ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়রে এমন দয়াল নবী, এমন দরদি নবী পাইবা কই গেলে, হায়রে এমন দয়াল নবী, এমন দরদি নবী পাইবা কই গেলে? মরুভূমির বালুর নিচে রহমতেরই ঢেউ খেলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সবাই জবান খুলে বলে নি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহিয়ান গরিয়ান অতীত আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে বসার জন্য তৌফিক দান করলেন। সেই রব্বুল আলামিনের প্রশংসা আনতে আমরা সবাই জবান খুলে মনে থেকে বলে নেই আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। তার মধ্যে হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আমাদেরকে জমিনে পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, এই জন্য আমরা জবান খুলে মনে থেকে বলে নেই আলহামদুলিল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পর দুরুদ নবী মুস্তাফায় রে সময় যায়, পর দুরুদ নবী মুস্তাফায়, হায়রে পর দুরুদ নবী, রে সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়, হাইরে পর দরুদ নবী মোস্তফায় রে, পর দরুদ নবী মোস্তফায়। আল্লাহ যখন ছিলেন একা, নাই ছিল তার কোনো সখা। আল্লাহ যখন ছিল একা, নাই ছিল তার কোনো সখা, তখন আল্লাহ প্রকাশ হইতে চায় আপনার নূর হইতে খোদা, আপনার নূর হইতে খোদা, হাবিবের নূর করলেন জোদা। জোশ মারিল এশকের দরিয়ায় রে সময় যায়, পর দরুদ নবী, হাইরে পর দরুদ নবী মোস্তফায় রে সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়, পর দরুদ নবী রে সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়। আল্লাহ বানাইয়া আদম রে, হুকুম করল রুহু রে, যাও রে রুহু আদমের সিনায়। সুবহানাল্লাহ। আল্লাহ বানাইয়া আদম রে, হুকুম করল রুহু রে, যাও রে রুহু আদমের সিনায়। অন্ধকার দেখিয়া রুহু, অন্ধকার অন্ধকার দেখিয়া রুহু কান্দিতেছে উহু উহু, অন্ধকার দেখিয়া রুহু কান্দিতেছে উহু উহু। জোরায় না গে, আর একটু জোরে হইব, আর একটু আবার মহব্বতে, নবীর মহব্বতে। অন্ধকার দেখিয়া রুহু, অন্ধকার দেখিয়া রুহু কান্দিতেছে উহু উহু, অন্ধকারে থাকা ভীষণ দায় রে সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়, পর দরুদ নবী মোস্তফায় রে সময় যায়, পর দরুদ নবী মোস্তফায়। কেমনে যাব সোনার মদিনায় রে সময় যায়, কেমনে যাব সোনার মদিনায়, কেমনে যাব সোনার মদিনায় রে সময় যায়, কেমনে যাব সোনার মদিনায়। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ, নবীর মহব্বতে বলেন না আল্লাহু আকবার। বন্ধুরা রে আমার, অন্তরের কান লাগাইবেন বাবা, যে পর্যন্ত অন্তরের কান লাগাইবেন না ওই পর্যন্ত আমার নবীর শান বুঝে আসবে না। এই জন্য বলতেছি বাবারা আমার বন্ধুরা, অন্তরের কান লাগাইতে হবে। মাটির কান দিয়ে শুনবেন আপনি বাবা, মাটির কান দিয়ে শুনবেন আপনি, এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বাহির করে দিবেন, কাজ হবে না রে বাবা। দিলের কান দিয়ে শুনতে হবে, মনের কান দিয়ে শুনতে হবে রে বাজান। মনের কান দিয়ে শুনলে মনে থাকবে, মাটির কান দিয়ে শুনলে মনে থাকবে না, ঠিক কিনা? মাটির কান দিয়ে শুনলে বুঝি মনে থাকবে, দিলের কান দিয়ে শুনতে হবে, অন্তরের কান লাগাইতে হবে রে। এ বন্ধুরে বন্ধুরে, আমি আর এদিক সেদিক যাব না। হযরত বিশার রহমাতুল্লাহ আলাইহি মদ করছিলেন, কি করছিলেন? বিশার রহমাতুল্লাহ আলাইহি মদ করছিলেন, মদ খাইতে রওনা করছেন, মদ খাইতে রওনা করছেন। রাস্তা দিয়ে কিছু দূর হাঁটবার পর, রাস্তা দিয়ে কিছু দূর হাঁটবার পর, পথ চলতে চলতে, পথ চলতে চলতে দেখে রাস্তার মাঝখানে একটা কাগজের টুকরা। কিসের টুকরা? কাগজের টুকরা। ওই কাগজের টুকরা খানায় লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। ওই কাগজখানা টুকরায় লেখা রয়েছে রে বাবা বিসমিল্লাহির রহমানির রহিম। বিশার হাফি রহমাতুল্লাহ বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই কাগজখানা রাস্তার মাঝখান থেকে খুঁটে নিয়ে একটা চুমু দিয়ে দেয়। কি দিয়ে দেয় রে বাবা? একটা চুমু দিয়ে দেয়। চুমু দেওয়ার পর তার সাথীদেরকে বলে, আজকে তুমি যাও, আজকে তোমরা যাও, আমি আজকে মদের আড্ডাখানায় যাব না। কোথায় যাবেন না? মদের আড্ডাখানায় যাবেন না। বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি এবার ওই কাগজখানা যখন চুমু দিয়ে দিছে, আমার আল্লাহর প্রতি একটা প্রেম আইসা গেছে রে, আমার আল্লাহর প্রতি একটা প্রেম আইসা গেছে। বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি এবার বাড়ির আঙ্গিনায় যায় ডাক দিতেছে, ও মা, মা গো মা। সুবহানাল্লাহ কন। আমরা যদি কোথাও যাই, যাওয়ার পর বাড়ির আঙ্গিনায় থেকে ডাক দেই, আমার মা বাড়িতে আছে নাকি? ওই রকম বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি ওই মদের আড্ডাখানায় থেকে ফিরে আসার পর বিশাল হাফি রহমাতুল্লাহ আলাইহি বাড়ির আঙ্গিনায় থেকে ডাক দিছে। বাড়ির আঙ্গিনায় থেকে এবার যখন ডাক দিছে রে, বিশারের মা এবার কয়, আমার ছেলে তো এইভাবে কোনোদিন ডাক দেয় না, এত মহব্বতে কোনোদিন ডাক দেয় না রে, আমার ছেলে এত মহব্বতে কেন ডাক দিল? ঠিক কিনা? প্রশ্ন আসে না নাই? প্রশ্ন আসে না নাই? বিশাল রহমাতুল্লাহ আলাইহির মায়ের প্রশ্ন আসে না নাই যে আমার ছেলে এত সুন্দরভাবে ডাক দিল, আমরা সেই মায়ের সাথে খারাপ ব্যবহার করি, ঠিক কিনা? আমরা সেই মায়ের সাথে খারাপ ব্যবহার করি, মাকে বকা দে, এমন দরদি মা আমরা কোথায় পাবো না। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। ভালো লাগে না? ভালো লাগে না? একটু জোরে কর না, জোরে কর না। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। বিশাল হাফি রহমাতুল্লাহ মাকে দেখায়, ও মা দেখেন তো, দেখো তো এটা কিসের টুকরা। বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি মাকে যখন ওই টুকরাখানা হাতে দিছে, কোনে দিছে? হাতে দিছে। বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহির মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাবা গো বাবা, এখানে তো জাননি কার নাম লেখা। বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি আগেই জিজ্ঞেস করেছে, দেখো তো মা এই কাগজখানায় কার নাম লেখা, ঠিক কিনা? বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহির মা এবার ডেকে ডেকে বলে, বাবা গো বাবা, এখানে তো তোমার ওই প্রভুর নাম লেখা, যে প্রভু তোমাকে সৃষ্টি করেছে, যে প্রভু তোমাকে খাওয়াইতেছে, যে প্রভু তোমাকে পড়াইতেছে, এখানে তো ওই প্রভুর নাম লেখা। বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি, বিশার হাফি রহমাতুল্লাহ আলাইহি উপায়ন্ত না পাইয়া ওই আল্লাহর নামটি কয়, মা ও মা, আমি এই আল্লাহর নামটি কোথায় রাখবো? বিশাল রহমাতুল্লাহ আলাইহির মা কোনো কথা কয় না। বিশাল রহমাতুল্লাহ আলাইহির মা আর কোনো কথা কয় না। বিশাল এবার কি করবে জানুনি রে বাবা? বিশাল রহমাতুল্লাহ আলাইহি আতর গোলাপ সুরমা মাখাইয়া, আতর গোলাপ সুরমা মাখাইয়া, মগমনের কাগজে পেঁচাইয়া, মগমনের কাপড়ে পেঁচাইয়া রে বাবা, সারা রাত ভর মাথার মধ্যে বান্দা পাহারা দেয়। কিসের মধ্যে বান্দা পাহারা দেয়? মাথার মধ্যে বান্দা পাহারা দেয়। আমার আল্লাহর নামটাকে কত ইজ্জত করলো, কত সম্মান করলো। বিশার রহমাতুল্লাহ আলাইহি এবার সারা রাত জাগ্রত। সারা রাত যদি কেউ জাগ্রত থাকে তাহলে তার ঘুম আসবে না নাই? ঘুম আসবে, তাই না? ঘুম আসবে। বিশাল রহমাতুল্লাহ আলাইহি এবার সারা রাত জাগবার পর লাশ মুহূর্তে ঘুম আইসা গেছে। কে যেন কবে ঘরে ডাকতেছে গো, কে যেন ঘুমের ঘরে ডাকতেছে। ইয়া বিশরু রাফআতা ফালা ফারাকা আল্লাহু আকবার। ইয়া বিশরু রাফাআতা ইয়া ফালা ফারাকা। সুবহানাল্লাহ কোন। কে যেন ডাকতেছে, এরে বিশার, এরে বিশার, তুই ওই রাস্তায় থেকে কুড়িয়ে এনে আমার নামটাকে এত সম্মান দিলি রে, আমিও তোর নামটাকে ওলি আউলিয়া কুতুবের মাঝখানে দিয়ে দিলাম। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। জন্ম তোমার হাসান হুসানি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। সুবহানাল্লাহ। জন্ম তোমার হাসান হুসানি, আল্লাহু আকবার। জন্ম তোমার হাসান হুসানি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মণি। দয়ার নজর করো ওগো, ওগো গাউসে সামদানি, দয়ার নজর, জোরে কয় না, জোরে কয় না, দয়ার নজর করো ওগো, ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আলো এসেছে, নয়ন বেসেছে, নুরানি মঞ্জিল দরবারে বসে মোরা সালাম জানাই, বসে মোরা সালাম জানাই, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, সাইয়্যিদ ইয়া রাসূল সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, দিদার আপনার যদি একবার পাইতাম, আপনার চরণ ধরিয়া চুমিতাম, বলিতাম মনের কত যন্ত্রণা ফুরাইতাম, মনের বাসনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো, তুমি যে নূরেতে পয়দা, সেই নূরে তামাম ও জাহান পয়দা। তুমি যে কাবা ও কাবা, আশিকদের গলার মালা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا على آله। মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া হাবিবাল্লাহ। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। যারা কাবলা জুমা পড়েন নাই, তারা পড়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।